আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের এলাকার সেই বড় পুকুরে, যেটা সবাই মঙ্গলের পুকুর নামে চেনে। আজ জুম্মার দিন, আর তাই আজকের গোসলটা যেন আরেকটু বিশেষ। এলাকার কাকা, ভাই, বন্ধু সবাই মিলে একসাথে নামবো পুকুরে। পানি দিয়ে গা ভিজিয়ে এক এক করে ঝাঁপ দিলাম পুকুরে। পানির সেই ঠান্ডা ছোঁয়ায় যেন ফিরে পেলাম আমাদের শৈশব, যেখানে ছিল না কোনো চিন্তা, সময় যেন তখন ধীর গতিতে চলত। এই পুকুরটা শুধু পানির জায়গা নয়, এটা আমাদের শৈশবের স্মৃতি, আমাদের গল্প, আমাদের না বলা ভালোবাসা। আজ অনেকেই পাশে নেই, কারো ব্যস্ততা, কেউ বা বিদেশে। তবু আজ যা ছিল সবাই এক হয়ে ফিরিয়ে আনলো সে পুরনো দিনগুলোর স্বাদ। সাঁতার কাটা, হাসাহাসি করা, সব মিলিয়ে এক মুহূর্তের জন্য হলেও মনে হলো সময় থেমে গেছে। এটা শুধু একটা গোসল ছিল না, এটা ছিল একসাথে থাকার আনন্দ আর হারিয়ে যাওয়া সময়টাকে আবার একটু ছুঁয়ে দেখার একটা ছোট্ট চেষ্টা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।